নির্বাচন কমিশন আগেই বলেছিল যে ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে। এই ভোটের আগে এসআইআর সম্পন্ন হবে, এসআইআর তো করতেই হবে। এসআইআর ছাড়া ভোট হতে পারে না। প্রতি বছর ভোটে কিছু নাম ঢোকে, কিছু নাম বেরোয়, কিন্তু একটা লম্বা গ্যাপ দিয়ে ইন্টেন্সিভ রিভিশন হয় ভোটার লিস্ট। অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, এর আগেও হয়েছে, 2002-3-এ লাস্ট হয়েছে, এবার হবে।
আর কবে আরজি করের ঢঙে তিনি বলছেন আর কবে হবে?
সময় এসে গেছে, 26-এই হবে, অপেক্ষা করতে বলুন ওনাকে, 26-এই হবে। উনি কি রোল প্লে করবেন সেটা ওনাকে ঠিক করতে বলুন।
অভিষেক ব্যানার্জি বলেছেন কোর্টের ভেতরে এবং বাইরে আমরা লড়াই করব।
যেখানে যেখানে লড়াই করে উনি লড়াই করুন।
মুখ্যমন্ত্রী বলেছেন যে এসআইআর এ যে এপিক কার্ডকে নিয়োগ দিতে হবে মান্যতা।
অদ্ভুত যুক্তি তার। এসআইআর হচ্ছে কেন? এসআইআর হচ্ছে যে আপনার নাম ভোটার লিস্টে আছে, তার প্রমাণ কি এপিক কার্ড। এসআইআর হচ্ছে যে ভোটার লিস্টে আপনার নামটা সত্য, মানে সঠিকভাবে আছে না বেআইনিভাবে আছে। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এপিক কার্ডের বিরুদ্ধে। তাহলে যার বিরুদ্ধে প্রশ্ন সেটাই প্রমাণ হিসেবে ব্যবহার হবে। ছুরির সাক্ষী মাতাল, তাই হয় কোনো?
গতকাল যে ইলেকট্রালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়েছে, অভিষেক ব্যানার্জি বলছেন সেটাই তো তাহলে অবৈধ।
কেন অবৈধ? অভিষেক ব্যানার্জিকে বলুন আইনটা ভালো করে পড়তে, আইনটা জানেন না সেজন্য এসব ভুলভাল বকছে। ভারতবর্ষের এসআইআর একটি পদ্ধতি, যার পদ্ধতির মধ্য দিয়ে এটা ঠিক হয়ে আছে যে কারা ভোটার কারা ভোটার না তার পরিমার্জন হয়। লিস্টের পরিমার্জন নির্দিষ্ট সময় পর পর হয়, বরাবরই হয়েছে। লাস্ট যে 2002 এবং 3 সালে হয়েছে, 26 লক্ষ ভোটার বাদ গেছে। তাহলে তখনকার তার আগের সরকারগুলো অবৈধ ছিল, তাই হয় কোনো এটার পদ্ধতি, সেই পদ্ধতিতে সমস্ত কিছু হচ্ছে।
পাড়ার সমাধানে গিয়ে বিডিওকে তালা বন্ধ করে পালাতে হচ্ছে রাস্তার দাবিতে। পাড়ার সমাধানে গিয়ে বিডিও
স্বাভাবিকভাবে হবে, পাড়ার সমাধানে কিচ্ছু হবে না। মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। 10 লক্ষ যদি প্রতি বুথে দিতে হয়, 80,000 বুথের জন্য 8,000 কোটি টাকা দরকার। 8,000 কোটি কোথায় বাজেটে, কোথা থেকে আসবে?
জলপাইগুড়িতে দলীয় কোন্দল মেটাতে গিয়ে মমতার পায়ে পড়ছেন দলীয় কর্মীরা।
দেখুন, সব জায়গাতে কোন্দল এমন জায়গায় হয়েছে না। আগামী 26-এর নির্বাচনটা আসতে দিন, প্রার্থীটা ঘোষিত হতে দিন। তৃণমূল কংগ্রেসের কটা প্রার্থী হবে দেখুন।
বলেছেন প্রধানমন্ত্রী সৎ হলে প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বলুন।
কে বলেছে?
অভিষেক ব্যানার্জি।
মামার বাড়ির আবদার নাকি? সবার আগে তো তাকে তার পিসিকে পদত্যাগ করতে বলা উচিত এবং তার পিসি তাকে পদত্যাগ করতে বলা উচিত। দুটো তো বাংলার দুই মানে রত্ন, রত্ন আমি কোন সেন্সে বলছি বুঝতেই পারছেন। এই দুই
আজ নৈহাটির সভা থেকে বিস্ফোরক প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং। অর্জুন সিং কি বলছে দেখে নিন।
लेकिन घबराइए मत, दुर्गा पूजा का विसर्जन दीजिएगा, उसके बाद तृणमूल कांग्रेस का विसर्जन का काम शुरू हो जाएगा। वहां मां दुर्गा का विसर्जन होगा और उसके बाद तृणमूल कांग्रेस का विसर्जन शुरू हो जाएगा। और चुनाव के पहले न तो दीदी और ना तो भतीजा, दोनों रोड पर दिखाई नहीं।
देंगे, इतना निश्चिंत रहिए। यह सरकार जा रही है, 26 में बीजेपी की सरकार आ रही है।